What a bat. Bowled him!
Hello, welcome করছি রিয়াসাত আজিম, আজিম অ্যান্ড আজম শোতে। আতিফ ভাই কিছুক্ষণ আগে যখন এই শোতে আসছিলেন, এসে যখন এখানটায় বসলেন, বললেন যে আমার ঘামটা আগে মুছি, কারণ ঘেমে যাওয়া অবস্থায় নাকি উনি থাকলে আমি উল্টাপাল্টা কথা বলি। মানে আমরা সবাই আছি, আমরা কেউ ঘামতেছি না, উনি কি করে আসেন আমরা জানিও না যে এত ঘেমে গেছে কেন। উনি তো এখনো ঘামছেন।
না, গরম থেকে আসলাম।
গরম থেকে আসলেন? আমি তো গরম থেকে আসছি। আতিফ ভাই একটা র্যাঙ্কিং করবেন এদের মধ্যে সবচেয়ে, আপনি যদি নিচের থেকে র্যাঙ্কিংটা আমি করতে বলবো, হ্যাঁ, তলানির থেকে। শান্ত, লিটন, সাইফুদ্দিন, আফিফ, চার নাম্বার থেকে শুরু করবেন।
কিসের র্যাঙ্কিং এটা?
এমনিতেই যে যায় দর্শক আপনারা আপনাদের মতো করে ভেবে নিতে পারেন।
না, আসলে এখন তো আপনি তো জিম্বাবুয়ে সিরিজের ফর্ম দেখে র্যাঙ্কিং করলে হবে না, র্যাঙ্কিং তো তাদের
শ্রীলঙ্কা সিরিজের ফর্মটাও আমরা দেখছি, এখন বলেন।
না, ওইভাবে বললে আপনি বলতে পারেন যে তাদের ফর্ম খারাপ আছে, কিন্তু র্যাঙ্কিংয়ে তারা একদম তলে থাকবে না।
আমি তো কোনো আমি তো ফর্ম নিয়ে কিছুই বলিনি, আপনি আগে থেকে বুঝে নিচ্ছেন কেন? আমি বলছি আপনি একটা র্যাঙ্কিং করবেন চার থেকে এক।
না, র্যাঙ্কিংটা হঠাৎ করে শান্ত র্যাঙ্কিং নিচে আসবে কেন? শান্ত র্যাঙ্কিং তো উপরে থাকবে। গত বিশ্বকাপে তার র্যাঙ্কিং উপরে
বলেন, আপনি সোজাসুজি বলেন যে চার চার নাম্বারে কে, তিন নাম্বারে কে, দুই নাম্বারে কে, এক নম্বরে। আমি তো কোনো প্রশ্ন করতেছি না, আমি বলছি আপনি একটা বানান।
র্যাঙ্কিংয়ে মানে বাংলাদেশের উপর থেকে করি
বাংলাদেশি তো শান্ত আবার কবে পাকিস্তানের হয়ে খেললো?
তামিম
চারটা নামের মধ্যে তামিম নাই তো। শান্ত, লিটন, সাইফুদ্দিন, আফিফ, চার একে, তিন একে, দুই একে, এক একে।
না, আফিফ হলোকে শূন্য, এটা বাইরে, কারণ আফিফ তো খেলেই নাই, আফিফ তো খেলেই নাই, তাহলে সুতরাং
আচ্ছা তাহলে তিনজন বাদ, আফিফ বাদ, সাইফুদ্দিন, শান্ত, লিটন, আফিফ, আফিফ বাদ।
কারণ আফিফ তো খেলেই না, যে খেলে না তাকে তো আপনি র্যাঙ্কিং।
ওকে, হ্যাঁ এটা আমরা বুঝছি সবাই, বলেন এখন।
শান্ত তিনে,
শান্ত তিনে, শান্ত হচ্ছে তিনে, তারপর
সাইফুদ্দিন দুয়ে আর লিটন একে।
দুয়ে, লিটন একে, লিটন কুমার দাস একে, সাইফুদ্দিন দুয়ে এবং শান্ত তিনে। সাইফুদ্দিনকে কি বার্গারের পেটি বানালেন মাঝখানে দিয়ে?
না, তাতে আবার ভালো ম্যাচ আছে।
ভালো ম্যাচ আছে। আচ্ছা, টিম নিয়ে তো অনেক কথা হচ্ছে এবং টিম নিয়ে সবচেয়ে বেশি যে আলোচনাটা হচ্ছে যে এখন মানে টিমে কারা থাকবে এই আলোচনার পরে হচ্ছে একাদশটা কেমন হবে, অর্ডারটা কি হবে, এই নিয়েও আলোচনা হচ্ছে। এবং অর্ডার নিয়ে পাপন ভাই একটা অর্ডার জারি করেছে আমরা দেখেছি, তাই না? এবং সেখানটা মোটামুটি ব্যাটিং অর্ডারের কথা তিনি বলে দিয়েছেন যে এক থেকে সাত পর্যন্ত কারা থাকবে, আতিফ ভাই যদি আমি ভুল না বলি। এবং চান্ডিকা হাথুরুসিংহে বলেছেন যে এটা হচ্ছে অনেকটা আপনার মানে কি বলবো লিফটের সুইচের মতো না, চেঞ্জ করতে চাইলে আপনি করতে পারবেন। কোচ যাওয়ার আগে এরকমই বলে গেছে যে আসলে এটা চেঞ্জেবল। আবার পাপন ভাই বলছেন যে এটা হচ্ছে এক থেকে সাত এরকম, সাকিবের পজিশনটা নাম্বার ফাইভে। চান্ডিকা হাথুরুসিংহে কিছুটা কি প্রেশারে?
না, পাপন ভাই যখন বোর্ড প্রেসিডেন্ট এইভাবে ব্যাটিং অর্ডার বলে দেন, তখন চান্ডিকা হাথুরুসিংহে তার আগের প্রেস কনফারেন্সে কি বলেছিলেন সেটা ইনভ্যালিড হয়ে যায়।
হুম হুম ওটা ইনভ্যালিড হয়ে যায়।
Because এখন আমার দেখার বিষয় হচ্ছে চান্ডিকা হাথুরুসিংহে এইবার গতবার বিশ্বকাপে তিনি যেটা করেছেন, এবার তিনি সেই রিস্কটা নেবেন কিনা।
হুম আচ্ছা।
কারণ এবার তো বোর্ড প্রেসিডেন্ট বলেইছেন তিনজন ওপেনার থেকে দুজন ওপেনার খেলবেন, নাম্বার থ্রিতে শান্ত খেলবে, তৌহিদ হৃদয় চারে খেলবে, পাঁচে সাকিব খেলবে, ছয়ে মাহমুদুল্লাহ খেলবে, সাতে জাকের খেলবে, আটে রিশাদ বা মাহাদি থেকে একজন খেলবে এবং তিনজন পেস বোলার।
হুম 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 জাকের খেলবে। হুম হুম হুম
এটা তার কালকের গতকালকের বক্তব্য।
হুম
যদি এই বক্তব্য সত্য হয় তাহলে চান্দিকা হাথুরুসিংহে যে বললেন মানে প্রেস কনফারেন্সে যে ব্যাটিং অর্ডার সফল হবে because T twenty cricket, শান্ত একই কথা, হ্যাঁ, যে প্রয়োজনের ব্যাপার, সেটা আসলে তেমন ভ্যালিডিটি থাকে না।
হুম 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 hmm Shanto বলেছেন। হুম
পাপন ভাই নিশ্চয়ই তার ইয়ে থেকে বলেছেন, তার জায়গা থেকে বলেছেন।
আচ্ছা, ভ্যালিডিটি ভ্যালিডিটি থাকলো না।
এখন
আপনার আপনি কতটুকু মানে কনভিন্সড যে পাপন ভাই যেটা বলেছেন চান্ডিকা হাথুরুসিংহে আগে যেটা বলেছেন সেটা ভ্যালিডিটি না থাকলেও পাপন ভাইটাই অ্যাপ্লিকেবল হবে, এই ব্যাপারে আপনি কতটুকু কনভিন্স হয় এবার the coach, যে হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে?
রিয়াজ ভাই, আপনার মনে হয় গত বিশ্বকাপে মনে আছে একটা একটা প্রেস কনফারেন্স পাপন ভাই তার হোটেলের বাইরে করেছিলেন।
হুম রাইট, করেছিল, right right, কলকাতায় মনে হয়, তাই না?
বাংলাদেশ তখন সেভেন্থ ম্যাচ হেরেছিল বা সিক্স বা seven match, you remember that? হ্যাঁ, হোটেলের বাইরে।
কলকাতায়, রাইট রাইট।
হ্যাঁ, পাপন ভাই আসলেন, সব বোর্ড ডিরেক্টর আসলেন।
হুম হুম সব বোর্ড ডিরেক্টর ছিল, রাইট।
হ্যাঁ
ওদেরকে জিজ্ঞেস করেন, এই কথাটা বলেছিলাম, আমি প্রশ্ন করেছিলাম যে এরকম উল্টাপাল্টা কেন?
হ্যাঁ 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 তা ওই দিন থেকে কিন্তু পাপন ভাই কিন্তু মানে চান্দিকা হাথুরুসিংহে এবার যদি রিস্ক নেন মানে ব্যাটিং অর্ডার নিয়ে, দেন সে তার ওন রিস্কে নেবে।
হুম হুম আগের বারের রিস্কটা কার ছিল?
আগের বার তো চান্দিকা হাথুরুসিংহে জাস্ট এসছেন, তো তাকে সেই এক্সপেরিমেন্টটা করার সুযোগ বাংলাদেশ দিয়েছিল বাংলাদেশ cricket বোর্ড, যে সে এসছেন, এক্সপেরিমেন্ট করেছেন।
আচ্ছা, ওকে, হুম
কিন্তু এই মুহূর্তে যে চান্দিকা হাথুরুসিংহে মানে ম্যাসিভ চেঞ্জের দিকে চলে যান, then he will he will be doing it on his own risk, because Nazmul Hasan Papon এবং বোর্ডের আরও শীর্ষস্থানীয় কর্তারা তারা কিন্তু এটা পাপন ভাই যে কথাটা বলেন এটা কিন্তু বেসিক্যালি উনি একা বলেন না, ওনার অনেক মিলে একটা চিন্তা হয়, তাদের অনেকের একটা মানে সম্মিলিত একটা সিদ্ধান্তেরই বহিঃপ্রকাশ পাপনের ঘটে।
আচ্ছা, অনেকের কথা বলেন। হুম সম্মিলিত ডিসিশনটাকে তিনি এক্সপ্রেস করেন, রাইট,
It's not like যে সে তার নিজের মনের কথাটা বললেন, তারা ভাবছেন যে এটাই ব্যাটিং অর্ডার হওয়া উচিত।
একদম। হুম
হাথুরুসিংহে যখন এই ব্যাটিং অর্ডারটা নিয়ে সফল করবেন, যেটা আমি জানি যে তিনি করবেন, মানে অ্যাট ওয়ান পয়েন্ট তিনি সফল করবেনই, এবং ওটা যদি ক্লিক করে দেন it's good, মানে it's good for him.
হুম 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 হুম
কিন্তু যদি ক্লিক না করে then he will be feeling মানে ফেসিং the consequences.
হুম না, আমার সবচেয়ে আমার সবচেয়ে বড় প্রশ্ন সেটা হচ্ছে বাংলাদেশ cricket বোর্ডে অনেকের কথাটাই হচ্ছে নাজমুল হাসান পাপন প্রেস কনফারেন্সে বলেন, তার মানে তিনি হচ্ছে স্পোক্সম্যানের একটা ভূমিকায় থাকেন, যেহেতু বোর্ডের সভাপতি আমরাও তাকেই তার কাছেই যাই, এটা ওকে ক্লিয়ার।
বলেন।
কিন্তু প্রশ্নের জায়গা এখানটায় যে পাপন ভাই যে ব্যাটিং অর্ডারের কথা বলেছে, বাংলাদেশ সবশেষে দুইটা টি টোয়েন্টি সিরিজ খেলেছে জিম্বাবুয়ে শ্রীলঙ্কার এগেনস্টে, সেখানটা আসলে এর এই ব্যাটিং অর্ডারের রিফ্লেকশন কতটুকু ছিল? cricket বোর্ডের নীতি নির্ধারকরা এই আওয়াজটা তো আসলে যারা টিমটাকে চালান, পরিচালনা করেন, ব্যাটিং অর্ডার সেট করেন, তাদের পর্যন্তই দিতে পারেন নাই।
সো সেটাই তো কোনো রিফ্লেকশন ছিল না। সাকিব আল হাসান কোথায় ব্যাট করেছেন আমরা যদি খেয়াল করি, মাহমুদুল্লাহ রিয়াদ পাঁচে ব্যাট করেছেন, সাথে ব্যাট করেছেন, ঠিক আছে, ছয় নম্বরে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা ওভাবে দেখি নাই। সো এই যে একটা অবস্থা, আপনি প্রিপেয়ার করে নিয়ে যাচ্ছেন এক সিচুয়েশনে, বোর্ড প্রেসিডেন্ট বলছেন যে আপনি ব্যাটিং অর্ডারটা এভাবে চালু করবেন, দুটোর মধ্যে তো অনেক বড় অমিল।
ব্যাটিং অর্ডার ওইভাবে চালু করে পাপন যে কথা বলছেন, মানে উনি তো একটা খুব সেফ cricket বলছেন, মাহমুদুল্লাহ রিয়াদকে ছয় খেলাবেন, মানে আমি যতদূর বুঝি তাকে ছয় খেলানোর প্ল্যান নিয়ে গেছে।
হুম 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 হুম
আমার মানে একটাই খালি কথা যে সাকিব আল হাসান যদি পাঁচে রান না করতে পারেন, because মানে ভলিউম অফ বল যদি কমে যায় ইন that case, তখন কিন্তু there will be টক্স যে why not shifting Shakib মানে উপরের দিকে, because সে ওই পাওয়ার প্লেটা যেন ইউজ করতে পারে।
হুম হুম থ্রি অর ফোর, হুম
ওটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় হবে। বাট আমার মনে হয় যে এই ব্যাটিং অর্ডার, যে ব্যাটিং অর্ডার পাপন বলছে, এই ব্যাটিং অর্ডারটাই চলবে। তবে সবচেয়ে যেটা বড় মানে যে জায়গাটা হচ্ছে সবচেয়ে বেশি কনসার্নের, সেটা বাংলাদেশের cricket টা তখন যদি লাইকা যাওয়ার মতো cricket হতে হবে।
হুম আচ্ছা, লটারি চল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ যদি লাইকা যায় ইন the sense যে আপনি একটু আগে র্যাঙ্কিং করতে বললেন না, তিন দুই এক, আগে লটারি ছিল না, এখন বাংলাদেশের ব্যাটিং ব্যাটসম্যানদের ফর্মটা যদি দেখেন তাহলে কিন্তু যারাই গেছে তাদের কিন্তু সবারই যদি লেগে যায় এটা কিছু হতে হবে।
হুম হুম এক, হুম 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 একদমই।
Because শান্ত যদি লেগে যায়, যদি তানজিদের ছাড়া সৌম্য তো not sure আর কি, শান্ত যদি লেগে যায়, সাকিবেরও কিন্তু রান হয় নাই, সাকিবের যদি লেগে যায় ওরকম type.
হুম হুম লিটন কুমার দাস না, হুম hmm
So Bangladesh needs to understand যে তাদের একটা কনসিডারেবল অ্যামাউন্ট অফ কম্পোজার নিয়ে খেলতে হবে ওয়ার্ল্ড কাপে, মানে মানে leading up to the World Cup, যেটার প্রথম পরীক্ষা তারা ইউএসের সাথে দিবে, এবং ওই পরীক্ষাটা যদি তারা এই কনভিন্সিংলি না জিততে পারে, then I don't think Bangladesh have a good chance in this World Cup.
ওকে হুম এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, ইউএস এর সাথে এই পরীক্ষায় যদি কনভিন্সিংলি জিতেও, মানে বাংলাদেশের ক্ষেত্রে আমরা যেটা বিভিন্ন সময় দেখেছি যে আমরা এত অভিবাদন অভিনন্দন জানাই, ব্রেকিং নিউজ দিয়ে দিই, একটা রিল্যাক্টেন্ট সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়, আসল মঞ্চে গিয়ে তখন আর আমরা পারি না। মানে ইউএস এর সাথে আপনি জিততেছেন, বাট আপনার মূল পরীক্ষা কিন্তু একদম প্রথম ম্যাচ শ্রীলঙ্কার এগেনস্টে, যেটা আসলে আপনার গতিপথ নির্ধারণ করবে। সো ওই জায়গায় আসলে কতটুকু রিল্যাক্টেন্ট হওয়ার সুযোগ থাকবে? আমার সবচেয়ে বড় প্রশ্নের জায়গা যেটা, আতিক ভাই আপনি এটা সলভ করার একটু চেষ্টা করেন, সেটা হচ্ছে আমরা শুনেছি যে ছয়ে ছয়জন ব্যাটার নিয়ে যদি বাংলাদেশ দল খেলে তাহলে হচ্ছে ব্যাটিং অর্ডারটা কেমন হতে পারে, সাতজন যদি খেলে সেক্ষেত্রে তারা আসলে কি করতে চায়, তাদের অনেকগুলো প্ল্যানস রয়েছে এ বি সি ডি, না ওয়ান টু থ্রি ফোর। যদি ছয়জন ব্যাটার খেলায় সেই ক্ষেত্রে আসলে ড্রপ হবেন কি, এটা একটা বড় প্রশ্ন কিন্তু। যেই সাতজনের কথা পাপন ভাই বলেছে, যেই সাতজনের কথা আমরা বলছি, এই সাতজনের মধ্যে থেকে ড্রপ হবেন কি,
একজন ওপেনার ড্রপ হবেন,
একজন ওপেনার ড্রপ হবেন, সেক্ষেত্রে সমাধান কি?
সেক্ষেত্রে আপনার হ্যাঁ
শান্ত উপরে উঠবে, মানে শান্ত তো তার তিন নম্বরের পজিশনটাই রিলিভ হওয়ার জন্য চারে নামছেন ব্যাটিং করতে, এটাও আমরা দেখেছি।
হ্যাঁ বাট শান্ত তো আবার ওপেনও করছেন, লাস্ট ওয়ার্ল্ড কাপ তো ওপেনও করছেন না, মানে যদি আপনি এখন যেই ফর্মে, আপনি যে ফর্মে অনুসারে শান্তকে আপনি তো আর আউট অফ নোওয়্যার তাকে ড্রপ করার মানে it will be সুযোগ ক্যাপ্টেন করবেন না।
সেই না, আমি লাস্ট ওয়ার্ল্ড কাপের কথা বলছি না, জি একদম সুযোগ নেই, ক্যাপ্টেনকে আপনি ড্রপ করতে পারবেন না, পারবেন না
সো তাহলে কি দাঁড়ায় আপনার এখন তিনজন ওপেন, তিনজন আছে, এখানে ওই ওপেনিং স্লটটা একমাত্র স্লট যেখানে খালি আছে।
ওপেনিং থেকে। জি জি
সো এখানে ক্রমান্বয়ে উপরে হতে পারে, একটা হতে পারে, আর নাহলে বাংলাদেশের আমার যে আপনি ছজন ব্যাটসম্যানের কথা বলছেন, আমার কথা থেকে বাংলাদেশের কয়টা বোলার নিয়ে খেলবেন?
জি রাইট
টি টোয়েন্টি cricket এ কিন্তু five bowler is not a safe option, not by any chance.
right Hmm
পাঁচটা বোলার কিন্তু কখনো সেফ অপশন হবে না।
রাইট,
আপনি তিনটা পেস বোলার খেলাবেন এবং পাপন ভাইয়ের কথা অনুসারে সাকিব এবং আরেকজন স্পিনার রিশাদ বা মাহাদি থেকে যে কোনো একজন স্পিনার খেলবে, তাহলে তাহলে কিন্তু বোলিং অপশন থেকে পাঁচটা, আপনার যে কোনো একদিন একটা বোলারে কিন্তু খারাপ যেতেই পারে।
ইয়েস, হুম, যেতেই পারে।
সো আপনি সিক্স বোলিং অপশন কিন্তু সম্মুখে ধরলে আমার মনে কতটা
সৌম্য, মাহমুদুল্লাহ কেউ আসলে proper six bowling option না।
হ্যাঁ proper six বোলিং অপশন না।
জি,
সো বাংলাদেশ টিমের ম্যান টিম ম্যানেজমেন্ট সবচেয়ে বেশি যেটা দেখার চেষ্টা করে সেটা হচ্ছে তারা বোলিং অপশনটা কি আছে, because T twenty match আমার মতে মানে আমি যতদূর বুঝি is won by bowlers.
right, ওকে।
আমরা সবাই বলি T twenty is a batsman game, but খেলাটা কিন্তু শেষে দিন শেষে কিন্তু বোলাররাই জিতে, কারণ কালকে কিন্তু আরসিবিকে কিন্তু বোলাররাই জিতেছে।
তাহলে আমি যদি আপনার কথা ধরে নিই আতিফ ভাই, একদমই মানে শেষে যেতে ইয়াশ দয়াল যেভাবে বল করেছে অসাধারণ, এবং মানে ছয় মারার পরে এগারো রান ডিফেন্ড করে জেতানো, ধোনিকে ব্যর্থ বানানো, এটা এটা ডিফিকাল্ট টাস্ক ছিল অ্যান্ড he was successful.
হ্যাঁ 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 সো এটাই
আমার প্রশ্ন হচ্ছে, ধরেন বাংলাদেশ ছয় নাম্বার বোলার খেলাবে, প্রাইম প্ল্যান, তাই তো? তার মানে যদি খেলায়, তার মানে বাংলাদেশের আলটিমেট ওপেনার হতে যাচ্ছে নাজমুল হোসেন শান্ত।
ছটা বোলার খেলা আর কি। হ্যাঁ হতে পারে, কারণ he didn't rule out. আপনার লাস্ট প্রেস কনফারেন্সের পরে আমি তাকে প্রশ্ন করছিলাম যে আপনার বলতে এটা তো আপনার কন্ডিশন এবং স্ট্রেংথের উপর ডিপেন্ড করে ইয়ে।
সুযোগ নেই, রাইট। হুম হুম
একটা জিনিস হচ্ছে কি, আমি মানে বিশ্বকাপে যাওয়ার আগে একটা প্রেস মানে ইন্টারভিউ করছি ডেভিড হ্যাম্পের, তারা একটা জিনিস ডেভিড হ্যাম্প বলছে যে আমরা এখন ওই ইয়ে থেকে বেরিয়ে গেছি যে right hand left hand combination যাইতে হবে, আমাদের একটা স্পেসিফিক প্ল্যানের জন্য এই প্লেয়ারটা স্যুট করে কিনা এটা দেখতে হবে।
হুম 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 ওকে,
কারণ বাংলাদেশে তো আসলে ম্যাচ আপ তো কখনো বাংলাদেশের জন্য তো ম্যাচ আপ হচ্ছে না, বাংলাদেশ তো ম্যাচ আপ যে যে কারণে মানে আমাদের কিছু মানে অনেকে আছে যারা ম্যাচ আপের প্রতি খুবই বেশি নির্ভরশীল, কিন্তু আমাদের দেশ তো আসলে ম্যাচ আপের জাতি না।
না না, হুম হুম
ম্যাচ আপের জাতি না ইন the sense যে আমরা কখনো এটাকে এক্সিকিউটই করতে পারিনি।
আচ্ছা,
তাহলে আপনি এখন আমরা মানে বারবার আমরা কি বলছি যে একটা একটা লেফট লেফট হ্যান্ডের ব্যাটসম্যান আসলে একটা অফ স্পিনার আসতেছে, হ্যাঁ এখন বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু অফ স্পিনার খেলতে পারে।
রাইট,
সো ম্যাচ আপে যাতে আমার মনে হয় যে বাংলাদেশ স্ট্রেংথ নিয়ে খেলা উচিত, বাংলাদেশের যেটা বেসিক স্ট্রেংথ, সৌম্য যেরকম ব্যাটিং করছে এখানে, আমার যদি এখন সৌম্যকে সে যে ব্যাটিং করছে এই ব্যাটিংয়ে সৌম্যকে আপনি বের করে দিতে পারেন না, মানে লাস্টে তার হান্ড্রেড রান স্ট্যান্ড আছে একটা, সো you cannot মানে you have to give him a proper opportunity তাকে দেখানোর জন্য।
হুম না, রাইট, একদম একদমই একদমই অন্তত লিটন কুমার দাসের দিকে তো অনেক বেটার, তাই না?
হ্যাঁ হ্যাঁ লিটন কুমার দাস এখন সেকেন্ড উইকেট কিপার হিসেবে দলে আছে।
মানে হ্যাঁ, রাইট, একদমই সেকেন্ড উইকেট কিপার হিসেবে আছে। ব্যাটিং না পারলেও আমাদের এখানে উইকেট কিপার দরকার, লিটন কুমার দাস হচ্ছে সেই জায়গাটাকে ফুলফিল করছে।
হ্যাঁ হ্যাঁ এবং মানে মেকশিফট ওপেনার, মানে মেকশিফট যাবেন ওপেনিং এ, because ওনাকে তো আসলে এখন যে দলে ক্যারি করা হয়েছে I am not convince যে ওনাকে কতগুলো ম্যাচ খেলানো হবে।
মেক্স একদমই মানে ভুল, right. না, আমার সবচেয়ে বড় ব্যাপার যে ইউএস এর
ওই রাইট হ্যান্ড লেফট হ্যান্ড কম্বিনেশনের জোরে যদি লিটন কুমার দাস আসেন ফর্মের অনুসারে তো আসতে পারবেন না।
এখন ইউএস এর ইউএস এর বিপক্ষে কেউ পারফর্ম করে ফেললো বা কেউ পারফর্ম করতে পারলো না, এটার উপর কনভিন্সড হয়ে যে বাংলাদেশ দল আপনার অরিজিনাল ওয়ার্ল্ড কাপে গিয়ে কোনো একটা কাহিনী করবে না, সেইটারও ব্যাপারে আমি কনভিন্স না। কারণ অনেক ক্ষেত্রে আমরা দেখি যে টেম্পোরারি পারফরমেন্সটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়, ছোট দলের বিপক্ষে আপনি কি করছেন সেই পারফরমেন্সটাকে অনেক সময় গুরুত্ব দেওয়া হয়, এবং এই গুরুত্বের বিচারে একটা দুইটা পারফরমেন্সেই হচ্ছে একজন ক্রিকেটারের পুরো ক্যারিয়ারটাকে নির্ধারণ করে দেয়। ওয়ার্ল্ড কাপে থাকা না থাকা, খেলা না খেলা, একাদশের সুযোগ পাওয়া না পাওয়া, সবকিছু নির্ধারিত হয়ে যায় ভাই।
যাতে একটা জিনিস আমি আপনাকে খালি একটু রিমাইন্ড করে দিই, লাস্ট ওয়ার্ল্ড কাপের আগে আমরা একটা ব্যাটসম্যানকে কিন্তু চার নম্বরে সেট করে নিয়ে গেলাম,
জি হুম রাইট, একদমই।
তৌহিদ হৃদয়। হ্যাঁ, পুরো ওয়ার্ল্ড কাপটা তার আমরা কিন্তু we just we just screwed his World Cup just by shuffling his batting order.
পাঁচবার তার পাঁচ পাঁচবার চেঞ্জ হয়েছে।
সো ওই যে যেটা বললাম যে পাপন ভাই যে ব্যাটিং অর্ডার দিয়েছেন, এই শাফল করলে এটা যে খুব ভালো ইয়ে আসে না, এইটার কিন্তু এক হ্যাঁ হ্যাঁ একদম এটার কিন্তু একটা তার কাছে একটা ইয়ে আছে, পাপন ভাইয়ের কাছে একটা জিনিস আছে, দেখার মতো একটা জিনিস আছে।
জি জি বাধ্য হয়েই বলছে। জি Right রাইট
He have an example in hand যে লাস্ট ওয়ার্ল্ড কাপে এরকম হলো, বাট I have very মানে I am very doubtful that Hatu will not stick with the batting order that is presentation, because he will play his he will try to play his game because he likes to take chances.
Papon president's decision. তার মানে একটা ভুল বোঝাবুঝি হওয়ার তৈরি মানে হতেই পারে সিচুয়েশন। আমরা চাইবো যে বাংলাদেশ দল ভালো করবে এবং যত বেশি আসলে আন্ডারস্ট্যান্ডিংটা থাকবে সেটা আসলে গুরুত্বপূর্ণ। আমি সেদিন নাতিব আজমের হাত ধরে বলতেছিলাম যে এটা আসলে খুব প্রেশাস, যে ভাবি ছাড়া নাকি এটা কেউ ধরতে পারেনি। পরবর্তীতে মুক্তা ভাবি বলছে যে এই হাত নাকি অনেকেই ধরছে। ঘটনা কি সত্য?
না না, হাত তো সবাই হাত সবাই ধরে, আপনি ধরেন অন্য সাংবাদিক হাতই ধরে।
সাংবাদিক ছাড়া কেউ ধরছে কিনা সেটা বলেন। লজ্জা পাচ্ছে, কিছু বলার নাই, ঘামতেছে আতিফ আজম এবং এই ঘামটা আসলে কোনো ভালো লক্ষণ না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।